আসসালামু আলাইকুম, Rongdhonur Somvar page থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে কিন্তু হচ্ছে আমরা সিড প্লান্টার নিয়ে কথা বলবো। সিড প্লান্টারটা হচ্ছে আমাদের কি সাইজ হবে, কোন সাইজের মধ্যে কি কি কালারগুলো হচ্ছে আপনারা আমাদের স্টকে পাচ্ছেন, এই সকল জিনিস নিয়ে হচ্ছে আজকে আমি ডিটেলসে কথা বলবো। তো চলুন দেরি না করে হচ্ছে শুরু করে দিচ্ছি। ফার্স্টে কিন্তু হচ্ছে আমি সিড প্লান্টারের হচ্ছে কোম্পানি নিয়ে কথা বলবো, প্লাস হচ্ছে এটা কেমন কোয়ালিটির, কেমন কোম্পানি। এটা কিন্তু হচ্ছে বিপি প্লাস্টিকের হচ্ছে একটা টব, বিপি কোম্পানির হচ্ছে একটা টব, যেটা হচ্ছে অনেক মজবুত কোয়ালিটির একটা অনেক মজবুত টব। হ্যাঁ, যেটা হচ্ছে আপনার দশ থেকে বারো বছর পর্যন্ত ফেটে যাওয়া, ভেঙে যাওয়ার কোনো ধরনের হচ্ছে চান্স নেই। যেমন হচ্ছে আমার আমরা যখন রোদে হচ্ছে টবগুলো রাখি, তো রোদে টবগুলো রাখলে কিন্তু হচ্ছে এই কর্নারগুলো হচ্ছে দেখা যায় ফেটে যায়, কালারটা ডিসকালার হয়ে যায়, আমাদের হচ্ছে টবগুলোর একেবারে নষ্ট হয়ে যায়, ফেটে যায় রোদের তাপে। কিন্তু সিড প্লান্টারটা হচ্ছে আমাদের যেহেতু বিপি প্লাস্টিকের একটা টব, বিপি কোম্পানির একটা টব, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে ফেটে যাওয়া অথবা হচ্ছে কালার নষ্ট হয়ে যাওয়ার কোনো ধরনের চান্স নেই অথবা সম্ভাবনা নেই। আর এটা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছে কালারটা পাবেন, মানে সাইজটা পাবেন দুইটা সাইজ। একটা কিন্তু হচ্ছে আমাদের সাড়ে ষোলো ইঞ্চ, যেটা হচ্ছে দৈর্ঘ্য কিন্তু হচ্ছে আপনার সাড়ে ষোলো ইঞ্চ হবে, আর প্রস্থটা কিন্তু হচ্ছে আপনার এই পাশটা এখান থেকে এ পর্যন্ত কিন্তু হচ্ছে সাত ইঞ্চ, আর এখান থেকে এ পর্যন্ত হচ্ছে কিন্তু আপনার সাড়ে ষোলো ইঞ্চ। আর এই টপটার কিন্তু হচ্ছে আপনার ছোট সাইজ, ছোট সাইজের মধ্যে কিন্তু হচ্ছে আপনার দৈর্ঘ্যটা হবে সাড়ে এগারো ইঞ্চ আর প্রস্থটা হবে কিন্তু হচ্ছে পাঁচ ইঞ্চ। এই টবের হচ্ছে একটা বিশেষ গুণ অথবা বিশেষ সৌন্দর্য হচ্ছে এটা আছে, এটা কিন্তু হচ্ছে একটা ট্রে সহ টব। হ্যাঁ, একটু দেখালে আপনারা বুঝতে পারবেন, এটা কিন্তু হচ্ছে একটা ট্রে সহ টব, যেটা হচ্ছে আপনার গাছের যখন আপনি এক্সট্রা পানি বের হওয়ার জন্য অথবা নিষ্কাশনের জন্য যখন হচ্ছে আপনি টবের মধ্যে ছিদ্র করবেন, তখন কিন্তু হচ্ছে আপনার এই ছিদ্রর পানিগুলো যে হচ্ছে এক্সট্রা পানিগুলো কিন্তু হচ্ছে আপনার ট্রেতে জমা হবে, দেন কিন্তু হচ্ছে আপনার বারান্দা অথবা ছাদটা কিন্তু হচ্ছে ফ্লোরটা নষ্ট হচ্ছে না। আর এটার মধ্যে কিন্তু হচ্ছে আপনারা তিনটা কালার পাবেন, সাদা কালার, কালো কালার আর হচ্ছে ব্রাউন কালার। আপনারা যে সাইজেরই নেন না কেন, আপনারা যদি ষোলো ইঞ্চ অথবা এগারো ইঞ্চ নেন, দুইটা সাইজের মধ্যেই কিন্তু তিনটা কালার হচ্ছে আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এটা হচ্ছে এগারো ইঞ্চ ষোলো, দুঃখিত, এটা হচ্ছে আপনার তিনটা কালার, সাদা কালার, কালো কালার আর হচ্ছে ব্রাউন কালার। আর এটা কিন্তু হচ্ছে আপনারা সাইজটা অবশ্যই কিন্তু পার্থক্যটা বুঝতে পারছেন যে টবের পার্থক্যটা আসলে সাইজের পার্থক্যটা কিরকম। মূলত পার্থক্যটা বোঝানোর জন্যই হচ্ছে আমাদের এই ভিডিওটি করা। তো আপনারা কিন্তু হচ্ছে খুব সুন্দর ডিজাইনের আপনার ছাদ বাগানকে আর হচ্ছে বারান্দা বাগানকে আরো বেশি আকর্ষণীয় করে তোলার জন্য কিন্তু হচ্ছে আপনারা এই সিড প্লান্টারটা কিন্তু নিতে পারেন। সকল ধরনের মাঝারি সাইজের গাছ, বড় সাইজের গাছ কিন্তু হচ্ছে এটার মধ্যে আপনারা খুব ইজিলি হচ্ছে রোপণ করতে পারবেন। তো যাদের এই টবগুলো প্রয়োজন অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। এছাড়াও হচ্ছে আপনারা কিন্তু ভিডিওর নিচে যে নাম্বারটি দেওয়া আছে, ভিডিওর নিচে নাম্বারে কিন্তু কল দিয়ে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে এই সুন্দর টবগুলো কিন্তু পারচেস করে নিতে পারছেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।